পৃথিবীতে এমন কিছু দেশ আছে যাদের নাম শুনলেই রহস্য আর বিস্ময়ের আবেশ তৈরি হয়। তেমনই এক দেশ হলো সূর্যোদয়ের দেশ Japan. কিন্তু এই দেশটিকে আর একটি কারণে বিশ্বজুড়ে আলোচনায় পাওয়া যায়, কারণ এখানে মানুষ বাঁচে দীর্ঘদিন, সুস্থভাবে, কর্মক্ষমভাবে এবং প্রশান্ত মনে। আজ আমরা ইবনে বতুতার ডায়েরির এই পর্বে খুঁজে বের করব জাপানিদের দীর্ঘজীবী হওয়ার অজানা সেই রহস্য। Japan এ একটি ছোট দ্বীপ আছে যার নাম ওকিনাওয়া। এই দ্বীপকে অনেকে বলেন ল্যান্ড অফ ইমর্টালস, অর্থাৎ অমরদের ভূমি। কেন জানেন? কারণ এখানে শতবর্ষী মানুষ পাওয়া যায় যেন চারপাশে ছড়িয়ে থাকা ফুলের মতো সহজে। এখানকার মানুষের গড় আয়ু প্রায় ৮৪ বছর, পৃথিবীর যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। এখানকার মানুষ শুধু দীর্ঘ জীবনই পান না, তারা পান কর্মশক্তিতে ভরা দিন, হাসি খুশিতে ভরা সন্ধ্যা আর এক শান্তিপূর্ণ বার্ধক্য। শুধু জিন নয়, বরং তাদের জীবনযাত্রা, খাবার, মানসিকতা আর সংস্কৃতিই গড়ে তুলেছে এই অমর দ্বীপের বিস্ময়কর রহস্য। ওকিনাওয়া তাই শুধু একটি দ্বীপ নয়, এ যেন জীবন্ত এক পাঠশালা, যেখানে প্রকৃতি আর মানুষ মিলে শিখিয়েছে দীর্ঘায়ু, স্বাস্থ্য আর শক্তির সত্যিকারের অর্থ। প্রথমেই আসি খাবারের কথায়। জাপানিদের খাদ্যাভ্যাস পুরো পৃথিবীর কাছে এক বিস্ময়। তারা কখনোই পেট পুড়ে খেয়ে তৃপ্তি খোঁজেন না, বরং মানেন প্রাচীন এক প্রবাদ, Hara Hachi Bu, যার মানে ৮০% পেট পুড়ে খাও। অর্থাৎ ক্ষুধা পুরোপুরি মেটার আগেই তারা থেমে যান। এই ছোট্ট অভ্যাসই তাদের স্থূলতা থেকে দূরে রাখে আর শরীরকে রাখে চঞ্চল আর হালকা। তাদের খাবারে নেই অতিরিক্ত তেল ঝাল, নেই ভাজা পোড়ার আধিক্য। আছে সমুদ্রের মাছ, সাগরের শৈবাল, সয়া জাতীয় খাবার, টোফু, মিসো স্যুপ, সবুজ চা আর প্রচুর শাকসবজি। এই খাদ্য তালিকা শরীরে আনে প্রয়োজনীয় প্রোটিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা তাদের করে তোলে রোগমুক্ত আর প্রাণবন্ত। খাওয়া তাদের কাছে শুধু ক্ষুধা মেটানোর ব্যাপার নয়, বরং জীবনযাপনের এক শিল্প।
শুধু খাবার নয়, শরীরচর্চাও তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন হাঁটা, হালকা ব্যায়াম আর যোগব্যায়ামের মতো অভ্যাস তারা ছোটবেলা থেকেই গড়ে তোলে। Japan এর রাস্তায় সকালে বের হলে দেখা যায় বৃদ্ধ থেকে শুরু করে শিশুরাও পার্কে কিংবা স্কুল মাঠে দাঁড়িয়ে একসাথে শরীরচর্চা করছে। তাদের বিশ্বাস, দেহকে যতদিন সক্রিয় রাখা যায়, জীবন ততদিনই প্রাণবন্ত। বয়স বাড়লেও তারা থেমে থাকে না। হাঁটা, সাইকেল চালানো কিংবা হালকা পরিশ্রম তাদের প্রতিদিনের সঙ্গী। এই নিয়মিত শরীরচর্চাই তাদের রাখে সুস্থ, মজবুত এবং প্রাণবন্ত। প্রতিদিনের এই ছোট ছোট পদক্ষেপগুলিই তৈরি করে দীর্ঘায়ু ও সতেজ মন। তাদের মূল মন্ত্র, যতদিন বাঁচো ততদিন সক্রিয় থেকো। এভাবেই শরীর ও মন একসাথে থাকে প্রাণবন্ত ও সুস্থ। জাপানিদের দীর্ঘায়ুর আরেকটি গোপন রহস্য হলো তাদের সামাজিক বন্ধন। পরিবার থেকে শুরু করে বন্ধু, প্রতিবেশী সবাই মিলে তারা একে অপরের সহযোগিতা করে। এজন্য তারা খুব কম সময়ই একাকিত্বে ভোগেন। এছাড়া তাদের জীবনে আছে ইকিগাই, অর্থাৎ জীবনের উদ্দেশ্য খুঁজে নেওয়া। কেন বাঁচছি, প্রতিদিন কী জন্য চেষ্টা করছি, এই প্রশ্নের উত্তর তাদের কাছে থাকে স্পষ্ট। খাবার, শরীরচর্চা, পরিবার, সমাজের ভালোবাসা আর জীবনের উদ্দেশ্য, সব মিলিয়ে জাপানিরা খুঁজে পেয়েছে দীর্ঘ ও সুন্দর জীবনের রহস্য। আমরাও যদি আমাদের জীবনের এসব অভ্যাস আনতে পারি, তবে হয়তো আমরাও গড়ে তুলতে পারব স্বাস্থ্যবান, প্রশান্ত আর দীর্ঘ জীবন।